এই মাথা থেকে এক আঙ্গুল উপরে থাকবে সূর্যটা। তুদনা শামসি ইয়াউমাল কিয়ামা, সূর্যটাকে এত কাছাকাছি আনা হবে, এক আঙ্গুল উপরে থাকবে সূর্যটা। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, মানুষগুলি মাঠে দাঁড়াবে, কারোর পায়ের তলায় জুতা থাকবে না, সবগুলি মানুষ হবে কাপড়হীন উলঙ্গ অবস্থায়, পায়ের তলায় জুতা নাই, শরীরে কোনো কাপড় নাই। একটা দুইটা বছর নয়, রসুল বলে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকা লাগবে। ইউতাবে জাহান্নামা ফায়াউমা ইজিন, জাহান্নামটাকে যখন সত্তর হাজার ফেরেশতার রশি লাগে টাইনে আনবে, এ আওয়াজ জাহান্নামের একটা আওয়াজ যখন মানুষের কানে আসবে, রসুল বলে ওই সময় ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উলদানা শিবা, ওই জাহান্নামের আওয়াজটা পাইলে শিশু বাচ্চা বুড়ো হয়ে যাবে, শিশু বাচ্চা বৃদ্ধ মানুষে পরিণত হয়ে যাবে, বাচ্চাগুলি ভয়ে কাঁপতে থাকবে। রসুল বলে পরিস্থিতি এতটা জটিল হয়ে যাবে সেই সময় অতদাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা, জাহান্নাম যখন একটা চিৎকার মারবে তখন গর্ভবতী মহিলাদের পেটের মধ্যে বাচ্চা থাকলে ওই বাচ্চাটাও খইসে হাসরে পড়ে যাবে। যে সকল মহিলারা পেটে বাচ্চা নিয়ে মারা গেছিল, ওর বাচ্চা তো আর দুনিয়ার মুখ দেখে নাই, পেটের মধ্যে বাচ্চা ছিল, ওই মহিলারা পেটের মধ্যে বাচ্চা নেই হাসরের মাঠে দাঁড়াবে। হাসরের মাঠে যখন জাহান্নামটাকে আনা হবে, একটা আওয়াজ যখন জাহান্নাম দিবে, তখন ওই মহিলার পেটের বাচ্চা, গর্ভবতী মহিলাদের বাচ্চাগুলি খইসা নিচে দিয়ে পইরা যাবে, নিজেও টের পাবে না। মাটির নিচে আলু, আলু ক্ষেত করেননি আপনারা? যতই আলু তুইলাও নেই, তারপরেও দেখা যায় শেষে কোদাল দিয়ে একটা কাঁচানি দিলেও কিছু পাওয়া যায়। দেয়নি আপনাদের এলাকায়? কোদাল দেয়া যখন কাটে কিছু না কিছু আলু এরপরেও বের হয়। পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ যখন ইসরাফিলের সিংহায় ফুৎকারে মারা যাবে, আমার প্রিয় সতী তিন নম্বর ফু দিয়া যখন আল্লাহ উঠাবেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, তখন একটা মানুষও মাটির নিচে থাকতে পারবে না। হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, আর্য না, অনার্য না, গারো না, সাঁওতাল না, কুকি না, আল্লাহ বিশ্বাস না করলেও মাটির নিচে থাকা যাবে না। রসুল বলেন, ওয়াবলা কুল্লা শাইইন মিনাল ইনসানি ইল্লা আসবাজ জানাব, প্রত্যেকটা মানুষের পিঠের নিচে মেরুদণ্ড আছে, ওই মেরুদণ্ডের নিচে ছোট্ট একটা হাড্ডি আছে, ওই হাড্ডির মধ্যে আল্লাহর একটা পাসওয়ার্ড নাম্বার আছে। ওই পাসওয়ার্ড নাম্বার দিয়ে পৃথিবীর যে প্রান্তে যেই জায়গায় যেভাবে মানুষ মরক, বিমান অ্যাক্সিডেন্টে মরক, অ্যানাকোন্ডা সাপে খাইয়া ফেলুক, বাঘে খাইয়া ফেলুক, অথবা মানুষ আগুনে পুইরা যাক, অথবা মাটির নিচে দাফন হইয়া যাক, দুনিয়ার সব মানুষকে আমি আল্লাহ সেদিন আমার দরবারে তুলব।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। সব আল্লাহর সামনে দাঁড়াবে। রসুল বলেন তুদনা শামসি ইয়াউমাল কিয়ামাতে, সূর্যটাকে টাইনা টাইনা তখন কাছে আনা হবে, সবগুলি মানুষ মাঠের মধ্যে দাঁড়াবে। সাহাবী বলে কতটুকু কাছে আনবে? রসুলের হাদিস থেকে বুঝি তুক্তাহুল তুক্তাহালু মিনাল আইনে। কয় আপনারা সুরমা ব্যবহার করেননি? সুরমা, সুরমার মধ্যে শলাকা আছে না? কি তোলার জন্য? হ্যাঁ হ্যাঁ, সুরমা ওঠানোর জন্য কি আছে? একটা শলাকা আছে না? মাশাআল্লাহ চিনছেন তো। এখন তো মানুষ সুরমা দেয় না, এটা দেওয়া সুন্নত। ইসমিদ নামক সুরমা, রসুল বলছেন ইসমিদ নামক সুরমা ব্যবহার করবা, চোখের যদি বাড়তে থাকবে। এখন মানুষের চোখের যদি তাড়াতাড়ি নষ্ট হয়, কারণ নিয়মিত ফেসবুক দেখে, ইলেকট্রিক জিনিস যত দেখবেন, যান্ত্রিক জিনিসে যত থাকবেন, চোখের যদি শরীরের পার্টস নষ্ট হবে। দেখবেন অল্প বয়স্ক বাচ্চাদেরকে চশমা দেওয়া লাগে, কথা কন না কা? মোবাইল দেখতে দেখতে চোখে যদি নষ্ট হয়ে যায়। যিনি মোবাইল বানাইছে স্মার্টফোন, তিনি কয়ে আমি পাঁচ মিনিটের বেশি মোবাইল দেখি না, চব্বিশ ঘন্টায় মাত্র কয় মিনিট। উনি মোবাইল কোম্পানির মালিক, উনি দেখে পাঁচ মিনিট, আর আমি বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনা পারি না, চব্বিশ ঘন্টা দেখি। টয়লেটও গিয়েও মোবাইল দেখে, এমনও আছে না নাই? চোখের যদি নষ্ট হয়, চোখের যদি বাড়ান, ইসমিন জামক চুরমা চোখের ভিতরে দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, চোখের যদি বাড়বে। আর মাশরুম আছে না, মাশরুম চিনেন নি? ব্যাঙ্গের ছাতা চিনেন? চিনেন? ব্যাঙ্গের ছাতার পানি যদি চোখে দেন, চোখের যদি বাড়বে। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস, হাদিস। আমার প্রিয় সুধী, সেদিন সমস্ত মানুষগুলি হাসরের মাঠে উঠবে আর বলবে কে আজকে আমাদেরকে উঠালো? দয়াময় রহমান বলবেন যে আমি আল্লাহ তোমাদেরকে উঠাইলাম। সুবহানাল্লাহ। সবগুলি মানুষ আল্লাহর দরবারে দাঁড়াবে। তো সুরমার মধ্যে যে শলাকা আছে, সুরমা দানি বলে, সুরমা দানির মধ্যে যে শলাকা আছে, এই শলাকা কি তিন মাইল লম্বা, আধা মাইল, এক বিঘা না এক আঙ্গুল? রসুল বলে, সাহাবী হাদিসের ব্যাখ্যায় বলেন যে আমার যা মনে পড়ে, এই মাথা থেকে এক আঙ্গুল উপরে থাকবে সূর্যটা। তোদ্দা শামসি ইয়াউমাল কিয়ামা, সূর্যটাকে এত কাছাকাছি আনা হবে, এক আঙ্গুল উপরে থাকবে সূর্যটা। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, মানুষগুলি মাঠে দাঁড়াবে, কারোর পায়ের তলায় জুতা থাকবে না, সবগুলি মানুষ হবে কাপড়হীন উলঙ্গ অবস্থায়, পায়ের তলায় জুতা নাই, শরীরে কোনো কাপড় নাই। একটা দুইটা বছর নয়, রসুল বলে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকা লাগবে।
কোরআনের কথা বিশ্বাস করো মুসলমান, ভয়াবহ পরিস্থিতি হবে। রসুল বলে এক পর্যায়ে আল্লাহ আল্লাহ যখন কাহারে হুঙ্কার দিয়া সামনে আসবেন আর জাহান্নামটাকে যখন টাইনা টাইনা আনা হবে, ইউতাবে জাহান্নামা ফায়াউমা ইজিন, জাহান্নামটাকে যখন সত্তর হাজার ফেরেশতার রশি লাগিয়ে টাইনা আনবে, এ আওয়াজ জাহান্নামের একটা আওয়াজ যখন মানুষের কানে আসবে, রসুল বলে ওই সময় ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উলদানা শিবা, ওই জাহান্নামের আওয়াজটা পাইলে শিশু বাচ্চা বুড়ো হয়ে যাবে, শিশু বাচ্চা বৃদ্ধ মানুষে পরিণত হয়ে যাবে, বাচ্চাগুলি ভয়ে কাঁপতে থাকবে। রসুল বলে পরিস্থিতি এতটা জটিল হয়ে যাবে সেই সময় অতদাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা, জাহান্নাম যখন একটা চিৎকার মারবে তখন গর্ভবতী মহিলাদের পেটের মধ্যে বাচ্চা থাকলে ওই বাচ্চাটাও খইসে হাসরে পড়ে যাবে। যে সকল মহিলারা পেটে বাচ্চা নিয়ে মারা গেছিল, ওর বাচ্চা তো আর দুনিয়ার মুখ দেখে নাই, পেটের মধ্যে বাচ্চা ছিল, ওই মহিলারা পেটের মধ্যে বাচ্চা নিয়েই হাসরের মাঠে দাঁড়াবে। যখন পেটের হাসরের মাঠে যখন জাহান্নামটাকে আনা হবে, একটা আওয়াজ যখন জাহান্নাম দিবে, তখন ওই মহিলার পেটের বাচ্চা, গর্ভবতী মহিলাদের বাচ্চাগুলি খইসা নিচে দিয়ে পইরা যাবে, নিজেও টের পাবে না। এমন এক পরিস্থিতি হবে, মানুষগুলি পাগল হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক প্রথম ডাক দিবেন, হাদিসের বর্ণনা, আদম নবীর। আদম নবীর ডাক দিয়ে বলবেন, ইয়া আদম, আদম তুমি আমার আরশের কাছে আসো। প্রথম আল্লাহ ডাক দিবেন কারে? আদম নবী তো ভয় পেয়ে যাবে, আল্লাহ আমার এখান ডাক দিছে। আল্লাহ বলবেন, আনতা আবুল বাশার, তুমি দুনিয়ার সব মানুষের বাবা, তোমারে দিয়া শুরু করে আদম ও খরুজ ও আদম, তুমি তামাম বিশ্বের মানুষের বাবা, তুমি তামাম দুনিয়ার মানুষের ভিতর থেকে জাহান্নামীদেরকে, তোমার সন্তান যারা, এই জাহান্নামীদেরকে আলাদা করো। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী জাহান্নামীদেরকে আলাদা করো আদম, এটা তোমার দায়িত্ব, তোমার নেতৃত্ব হবে। আদম তখন আল্লাহরে বলবে, আল্লাহ শতকরা কতজন জাহান্নামী? আপনারা আসেননি আমার সাথে? শতকরা কতজন জাহান্নামী? আল্লাহ পাক বলবেন, তিসা আফি কুল্লি মিয়াতিন তিসা ওয়া তিসইনা, একশোতে নয়শো নিরানব্বই জন জাহান্নামী। একশোতে কতজন বুঝলেন? কতজন? একশোতে নয়শো নিরানব্বই জন জাহান্নামী। একটা হাদিস, দুইটা হাদিস আছে, একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছি। শতকরা নিরানব্বই জন জাহান্নামী মানে একশোতে, তাহলে বোঝা গেল জান্নাতি কয়জন?
একজন জান্নাতি। এই হাদিস যখন রসুল বলে, সাহাবায়ে কেরাম ভয়ে কাঁপতে শুরু করে দিছে। সাহাবায়ে কেরাম কাঁপতে কাঁপতে বলে, হে রাসূল, তাহলে আইয়ু রাজুলিন মিন্না নাজাত, তাহলে আমাদের ভিতর থেকে ওই একজন কে হবে ইয়া রাসূলুল্লাহ? চেষ্টা করে দেখি একজন হওয়া যায় কিনা। রসুল তখন বললেন, সুসংবাদ গ্রহণ করো, আমি রসুল যেদিন থেকে নবুয়াত পাইছি সেদিন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ সবই আমার উম্মত। আমারে মানলো উম্মত, মান না মানলো উম্মত। কথা বুঝেন কিনা? আমারে মানলো উম্মত, এটা হলো উম্মতে ইজাবা। আর যদি আমারে না মানে উম্মতে ইসাবা। আমারে মানলো আমার উম্মত, না মানলো আমার উম্মত। কারণ আমার পরে পৃথিবীতে কোনো নবী রাসূল নাই, আমি যেহেতু শেষ নবী, এই জন্য আমারে মানলো সে আমার উম্মত, না মানলো আমার উম্মত। তবে আমার পৃথিবীতে যত আমার নবুয়াতের পরে যত মানুষ জন্ম নেবে, ওই সমস্ত মানুষ থেকে নয়শো নিরানব্বই জন, সমস্ত মানুষ থেকে নিরানব্বই জন জাহান্নামী, একজন জান্নাতি। আল্লাহু আকবার। তাই একটু খুশি খুশি লাগেনি? কি কারণে? ধরেন রসুল থেকে এই পর্যন্ত পৃথিবীতে কত মানুষ আছে আমরা জানিনি, কিয়ামত পর্যন্ত কত মানুষ আসবে আমরা জানিনি। একটা হিসাব জানি এরকম যে বর্তমান পৃথিবীতে নয়শো কোটি মানুষ। কত কোটি? সবাই তো রসুলের উম্মত, কিন্তু সবাই ইমানদার নেই। ইমানদার মাত্র দুইশো থেকে আড়াইশো কোটি, বাকি সব কি? কাফের। এই সমস্ত কাফের টাফের মিলাইয়া শতকরা নিরানব্বই জন হবে টোটাল জাহান্নামী, একজন হবে, বুঝলেন এবার হিসাবটা? হিসাবটা ক্লিয়ার? এই কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য সব মিলাইয়া সবার ভিতর থেকে জাহান্নামী কয়জন? নিরানব্বই জন। আর জান্নাতি কয়জন? একজন। হিসাবটা বুঝে আসছে আমার প্রিয় সুধী? এই হিসাবটা রসুল দিলেন। তাহলে আরেক হাদিসে যে আছে হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামী, একজন মাত্র জান্নাতি, এটা কোন হিসাবে? এটা হলো আদম নবী যেদিন পৃথিবীতে আসছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার মানুষগুলো যখন হাসরের মাঠে উঠবে, ওই হিসাবে তামাম দুনিয়ার সমস্ত মানুষ আদম থেকে কিয়ামত সব মানুষগুলি থেকে হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামী, একজন মাত্র জান্নাতি। তাহলে বোঝা গেল টোটাল মানুষের হিসাবে আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত টোটাল মানুষের হিসাবে জান্নাতি কয়জন, জাহান্নামী কয়জন? নয়শো। হিসাব ক্লিয়ার নেই আপনাদের কাছে? এই হলো হাদিসের ব্যাখ্যা।